আসসালামু আলাইকুম। নতুন একটা স্মার্ট মিনি ডিসি ইউপিএস, তো এটা আমি বাজার থেকে কিনে আনলাম। তো অনেক ভালো লাগছে দেখা যে কোম্পানি বলছে এটা আট ঘন্টা ব্যাকআপ দিবে। তারপর দেখি বক্সটা খুলে এখন এটার কীরকম। এখানে চারটা পোর্ট আছে, একটা ইন, একটা ইউএসবি পোর্ট, একটা নাইন ভোল্ট, একটা ফাইভ ভোল্ট, একটা বারো ভোল্ট। ইউএসবি পোর্টটি দিয়ে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন। তারপর নাইন ভোল্ট, ফাইভ ভোল্ট এটি দিয়ে আপনার অনু লাউটার আপনি চালাইতে পারবেন। কারেন্ট গেলেও প্রায় আট ঘন্টার মতন এটা ব্যাকআপ দিবে। তো মার্কুয়েসের লাউটারের জন্য ফাইভ ভোল্ট আর টেন্ডার লাউটার আপনার নাইন ভোল্ট। তো এভাবে দেখতে অনেক সুন্দর সাইজটা। তো আরও কি কি আছে আমি প্যাকেটে দেখি। একটা কট দেওয়া আছে যারা দিয়ে আপনার অনু অনুর চার্জারটা লাগাইতে পারবেন। বারো ভোল্ট অনু, এটা আপনার অনুতে লাগাইতে পারবেন, যে কোনো এক মাথা লাগাইলেই হবে। তারপর আরেকটা পাওয়ার অ্যাডাপ্টার আছে বারো ভোল্টের, ওইটারে চার্জ দেওয়ার জন্য, ওইটারে চার্জ দেওয়ার জন্য। তো এই খোলটার মধ্যে আপনি লাগায় চার্জ দিতে হবে। এটা হলো ইন। আর আপনার আউট যেগুলা, এটি হলো আপনার এটা দিয়ে আউট, নাইন ভোল্ট অথবা বারো ভোল্ট, নাইন ভোল্ট যেগুলা চলে লাউটার অথবা কোনো নাইন ভোল্টের যেগুলা চলে, এইটা হলো আপনার নাইন ভোল্টের লেখা আছে ডিসি নাইন ভোল্ট। এই মাথাটা হচ্ছে মার্কুইসের মাথা, চিকন পিন থাকে মার্কুইস লাউটার, ওইটা দিয়ে আপনি ওইটা চালাইতে পারবেন। আর ওই পোর্টটা হইলো ফাইভ ভোল্ট, এই পোর্টটা ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্টেরও কিন্তু লাউটার আছে। তো কোম্পানিটা ভালো একটা ইয়া করছে, বানাইছে, যাতে কোন সব ধরনের লাউটার অথবা অনু চালাইতে পারেন। এই মাথাগুলা আপনার অনুতে লাউটারে লাগাই দিবেন, যেটা যে বোল্টের এ বোল্টের মাপ মতো বানানো হয়েছে। তো এ দেখেন ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট, আপনার যা খুশি লাগাইতে পারেন। তো অনেক সুন্দর সাইজ, আমি এখন ইউজ করি নাই, দেখি ইউজ করব কতক্ষণ যায় না যায়। একশো পার্সেন্ট এনে চার্জ দেওয়া আছে, যদি কম বেশি পাওয়ার আছে লেখা আছে কতটুকু চার্জ আছে কি না, কতক্ষণ ব্যাকআপ দিবে, এরকম আমরা যেরকমভাবে মোবাইলের ইয়া দেখি এরকমভাবে আপনি ইয়া করতে পারবেন। আরেকটা মোবাইল চার্জ অনেক দ্রুত হয়, মোবাইল চার্জও করতে পারবেন। আমি একটা মোবাইলে লাগাই, লাগাই দেখি আপনার মোবাইলে চার্জ হইতেছে। এই চার্জ শো করছে। আচ্ছা, আমি পাওয়ারটা একটু অন করে নিই। হ্যাঁ, অন করলাম, এই চার্জিং পাইছে, চার্জিং এই দেখেন শো করছে, ছাব্বিশ পার্সেন্ট আছে। অনেক দ্রুত চার্জ হবে, কারণ এটার এম্পিয়ার বেশি যেহেতু চার্জ হবে অনেক দ্রুত। তো চার্জ করে যদি দেখাইতে যাই অনেক সময় লাগবে। প্লাস অনু লাউটার মোবাইল চার্জ আপনি করতে পারবেন। আট ঘন্টা কোম্পানি আট ঘন্টা ব্যাকআপের জন্য বলছে, কতক্ষণ চলে তা জানি না, আমি ইউজ করি নাই। তো যদি ভালো লাগে আমার ভিডিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।